বিকেল হলেই কোলারবের শুরু হয়ে গেছে। আর আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এখন, সেই মেরিন ড্রাইভের একটি রাস্তাতে, সেই দীঘার মেরিন ড্রাইভের রাস্তায় প্রচুর পরিমাণে কিন্তু সন্ধ্যা বেজে গেলেও প্রচণ্ড পরিমাণে কোলারব হয়ে গেছে পাখিদের। সে কারণে যে বিভিন্ন প্রজাতির কি পাখি এসছে সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যাচ্ছে না। সেই কারণে এখানকার বন দপ্তররা কিন্তু চেষ্টা চালাচ্ছে যে কি প্রজাতির পাখি এসছে। আর পর্যটকদের কাছে একটা বড় আকর্ষণ যে দীঘার সমুদ্র দেখতে যেমন আসা, ঠিক তেমনি এই পাখিগুলিকেও দেখার কিন্তু একটা ভিড় জমাবে এখানকার পর্যটকদের কাছে।
সুন্দর শীতের সকালে ঘুরে আসতেই হয় সুন্দরী দীঘা। দীঘা মানে অল্প সময়ে অল্প টাকায় ঘুরে আসা যায় সমুদ্র সৈকত। আর এই দীঘা আসায় যেমন সমুদ্র উপভোগ, ঠিক তেমনই শীতের সকালে এবং বিকেলে পাওয়া যাবে পাখির কলরব। একদিকে সকালে সমুদ্র সৈকতে সূর্য উদয়, তেমনই প্রতি বিকেলে বিদেশি পাখির দেখার আনন্দ। দুটোই মিলে পর্যটকদের কাছে বাড়তি পাওনা হবে দীঘার শীতের সকাল এবং বিকেল। তাহলে কোনো চিন্তা না করেই চট করে শীতের সকালে ঘুরে আসতেই হয় সুন্দরী দীঘায়। দীঘা থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat 24hrs।